একদম।
ভাই ভাই একটু দাঁড়াও, একটু কথা বলি, বন্ধুদের সাথে একটু কথা বলি।
আমার সোনা ভাই কত
হ্যাঁ একটু কথা বলি, বলো তুমি শুরু করো।
দেখেছো সোনা ভাই কত বুদ্ধি? হ্যাঁ হ্যাঁ, 1985 সালের এই 4 জুন মঙ্গলবার ছিল।
বিয়েটা তুমি করতে গেছিলে, মঙ্গলবার ছিল। ভাই একটু দাঁড়াও।
403 তে আজকে হ্যাপি বার্থডে।
আমি গোয়ালতোড়ে গেছিলাম বিয়ে করতে।
হুম। বাহ।
গোয়াল ধরে।
আজকে 40 বছর
এই এদিকে
আগে পূর্ণ হচ্ছে, একদম একদম।
পূর্ণ হয়েছে, সেই পূর্তি উপলক্ষে কেক কাটলাম,
আর আমার সাদা,
হুম।
বাকি সব অনুষ্ঠান করলাম। সকাল থেকেই অনুষ্ঠান চলছে।
হুম।
এখন এই কেক কাটা দিয়ে মানে আজকের অনুষ্ঠান সমাপ্তি হবে
হ্যাঁ,
একদম একদম।
কেটে। হ্যাঁ, শুভ শুভ অনুষ্ঠান।
আর আমার বিয়ে তো সাদা সাদা অ্যাম্বাসেডর পছন্দ ছিল।
আর আরেকটা কথা,
সাদা অ্যাম্বাসেডর বিয়ে করতে যাবার একটা ইচ্ছা ছিল যে মানে আমার
দিদি কেক কাটা টেবিলে হেসি করে দিয়েছে, তা তখন আমাকে বাড়িতেও তোমরা মানে
দাদা
কর্তামশাই যেন সাদা অ্যাম্বাসেডর বিয়ে করতে আসে, দিয়ে যার জন্য আমি সাদা স্করপিও কর্তামশাইয়ের কাছে চেয়েছিলাম।
হুম,
উনি আমাকে 40 বছর বিবাহবার্ষিকী একটা স্করপিও গাড়ি দিয়েছেন সাদা।
ওই গিফটটা দিয়েছি।
হুম।
হ্যাঁ, যে আমার সপরিবারে আমার ছেলে বৌমা নাতি পুতি মেয়ে জামাই সবাইকে নিয়ে ঘুরতে পারি, এটা আমার একটা মনের
বাহ। একদম একদম।
আমরা ঘুরতে গেছিলাম,
ইচ্ছা ছিল।
হ্যাঁ, আমরা তো আজকে ঘুরলাম।
এই সবটা এই 40
সারাদিন ঘুরেছি।
হ্যাঁ, 40
বছরে পূর্ণ হয়েছে।
একদম একদম একদম।
বছরে পূর্ণ হলো। যাক, 40টা বছর অনেক মানে ভালোভাবেই কাটিয়ে দিয়েছি। ছেলে মেয়ে তাদের বড় করা, তাদের মানুষ করা, তাদের বিয়ে থা দেওয়া, সব কিছু আমাদের মানে আমাদের ইয়েতে কমপ্লিট করে ফেলেছি। এটাই যেন আরও সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারি।
অবশ্যই অবশ্যই, আরো ভালোভাবে সবকিছু হবে।
হ্যাঁ, আর আমাদেরও শরীর আপনারা বড়রা আপনাদের আশীর্বাদ করুন, আপনারা যেন আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আর শরীরগুলো যেন ঠিক থাকে, শরীর মন এগুলো যেন ঠিক থাকে।
একদম একদম। হুম। সব ঠিক থাকবে, ঠিক একদম।
বড়দের তো গুরুজনদের তো একটা আশীর্বাদ সবসময় থাকে। আমার মা বাবা নেই, মা বাবা গত বছর নভেম্বরে মারা গেছে, কিন্তু মা 21 সালে চলে গেছেন।
হুম।
যারা আমার বাবা মায়ের বয়সী বা আমাদের থেকে অনেক বড় অনেক বড় যারা গুরুজন, তারা আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা বাকি জীবনটা এভাবে কাটে, আরও জীবনটা ভালোভাবে এভাবে করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পারবে।
আপনারা আশীর্বাদ করবেন, বড়রা ভালো আছে, ভালো রাখবেন, এভাবেই যেন আমরা বাকি জীবনটা আনন্দ হ্যাঁ
একদম একদম একদম, খুব আনন্দেই হবে, একদম একদম।
মা আছে তো,
আপনাদের কাছে।
হুম।
দিদি ভাই দাদা সবসময় আছে।
হ্যাঁ,
সবসময় আছে, হ্যাঁ।
দিদি ভাই দাদা তো মানুষ করেছে না।
বাবা মায়ের কথা মনে পড়ছে। 25 বছর বয়স, 25 বছর যখন বিবাহবার্ষিকী করছি তখন তো আমার ইউটিউব ছিল না, তখন আমিও এই অনুষ্ঠানটা করেছিলাম।
হুম।
সবাই আত্মীয় স্বজন সবাই এসেছিল, বাবা মাও এসেছিলেন, সবাই এসেছিলেন, কিন্তু আজকে বাবা মা নেই। খুব মনে পড়ছে বাবা মায়ের কথা,
আমার সোনা ভাইয়ের কত বুদ্ধি হচ্ছে দেখো,
হুম।
শাশু শ্বশুরের কথা মনে পড়ছে, কিন্তু শাশুড়ি শ্বশুর অসুস্থ তো আমরা পরে যাবো, দেখা করে আসবো, গাড়িতে করে যাবো।
আর সে কত দেখো, হাত পা চলছে।
তো যাই হোক, আপনারা আমার কথাগুলো শুনে হয়তো খারাপ লাগবেন, যাই হোক, হ্যাঁ কিছু মনে করবেন না, আমার মনের আবেগ আমি অনেক কিছু
খারাপ কেন? খারাপের কি আছে? হুম। মনের আবেগ, হ্যাঁ।
আজকের দিনে অনেক কিছু মনে।
বললাম। যাক, হ্যাঁ, যাক এই দিনটা যেন বছর বছর আমার আসে আমার জীবনে।
একদম একদম একদম।
হ্যাঁ, আমরা ভালো ভালো আছি, ছেলে নাতি পুতি আমার হাজবেন্ড তো খুব ভালোই আছে।
হুম।
এইভাবে যেন আমরা যেন ওনারও শরীরটা যেন ভালো থাকে, আমারও শরীরটা যেন ভালো থাকে, আপনারাও ভালো থাকবেন।
একদম একদম একদম।
আর আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওতে যখন এসেছি তখন নিশ্চয়ই আমার অনেক বন্ধু অনেক দর্শক হয়েছে, সেই দর্শকরা ভিডিওটা দেখে কমেন্টস করবেন কেমন ভিডিওটা করলাম। 40 বছর বিবাহ বার্ষিকী যেন আরও প্রত্যেক বছর
দারুণ দারুণ দারুণ,
খুব ভালো হয়েছে।
আজকে সারাটা দিন।
খুব ভালো, একদম
না, প্রত্যেক বছর যেন এরকমই ভালোভাবে কাটে, খুব ভালোভাবে কাটে।
একদম একদম, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, আজকে হ্যাঁ
প্রত্যেক বছর যেন এভাবে মানে বিবাহবার্ষিকী
একদম একদম।
হ্যাঁ
অবশ্যই।
কাটাতে পারি সবাইকে নিয়ে, এই আশীর্বাদ করুন বড়রা, ছোটরা ভালোবাসা দিন।
হ্যাঁ সবাইকে নিয়ে সবাই, হ্যাঁ হ্যাঁ যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আমার ভাই বোনেরা যারা আছেন তারাও আমার ভালোবাসা রইল, তারাও হয়তো দূর থেকে ভিডিওটা দেখবে, তারাও নিশ্চয়ই ভাববেন যে এই দিনটা তারাও আনন্দ করেছিল।
টাটা।
তারা তখন অনেক ছোট ছিল, এখন তারাও অনেক বড় হয়ে গেছে।
হুম।
যাই হোক, তারাও ভিডিওটা দেখবে, মনে করবে আমার কথা, আমাদের কথা। হ্যাঁ, যাক, আজকের মতো এখন রাখছি, অনেক কিছু বললাম। আর আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর এখন আমার এই বছরটা আমি 40 বছর বিবাহবার্ষিকী উদযাপন করেই যাব। কেন বলুন তো, একটা বছর আমার অনেক কিছু
একদম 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 একদম।
আর আমি এইদিকে টাটা।
প্রোগ্রাম আছে, যেহেতু আমি স্করপিও আজকে পেয়েছি, আমার মনের স্বপ্ন ছিল যে একটা স্করপিও গাড়ি কিনবো, তাতে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরবো।
এই তো হবে হবে, সব ইয়ে হচ্ছে।
হ্যাঁ, এই 40 বছর উপলক্ষে কর্তামশাই আমাকে দিয়েছেন, কিন্তু এটাকে নিয়ে আমি অনেক জায়গায় যাবো। এটা কিন্তু 40 বছর বিবাহবার্ষিকী উপলক্ষে যেখানে যাবো সব কিছু আপনাদের শেয়ার করবো, সব জায়গায়
আমার সোনামাই কত আনন্দ করে কেক খাচ্ছে,
হুম।
আপনাদের 40 বছর উপলক্ষ বলে এটা আমার থাকবে,
কিন্তু আমি আনন্দ করে খাইনি।
একদম একদম।
এইটা এক বছর আমার চলবে, এই আর
তুমিও খেয়েছো।
হুম।
কি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, শুভরাত্রি, গুড নাইট, নমস্কার, ধন্যবাদ।
টাটা।
হুম
হ্যাঁ, এবার তুমি বলো।
বিবাহবার্ষিকীর 40 বছর পূর্তি উপলক্ষে নানা অনুষ্ঠান সকাল থেকেই চলছে। তার মধ্যে এই কেক কাটাটা রাতের অনুষ্ঠান, কেক কাটা হলো, সবাই কেক খেলাম সপরিবারে।
হুম।
আমাদের মানে শুধু জামাই থাকতে পারলো না, বাকি মেয়ে নাতিরা সবাই আছে, ছেলে বৌমা সবাইকে নিয়ে সপরিবারে আনন্দ করছি সারাদিন। সারাদিন খুব আনন্দ হচ্ছে। তার মধ্যে এই রাতে কেক কেটে এই আনন্দের আরো একটা অংশ আমরা জুড়ে দিলাম।
একদম।
কেক কাটা হলো, সবাই আনন্দ করলাম। আপনারা বড়রা যারা আছেন তারা আমাদের এই পূর্তি উপলক্ষে আশীর্বাদ করবেন, ছোট যারা আছেন তারা ভালোবাসা দেবেন, আর আমাদেরও স্নেহাশিস জানবেন ছোটরা, বড়রা আমাদের নমস্কার জানবেন। এই বলে আজকে ছাড়ছি। গুড নাইট, শুভরাত্রি, নমস্কার, ধন্যবাদ।
যেহেতু আজকে হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
ইয়ে।
আমরা সব পরিবার এখানে।
ইয়েস,
খুব ভালো লাগছে না?
দারুন দারুন দারুন, হেভি।
খুব আনন্দ লাগছে, মনটা ভরে গেল সবাই।
হুম
উপলক্ষে আজকে আমরা সবাই সকাল থেকে আনন্দ করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, সারাটা দিন হই হই করে কেটেছে,
ছেলে, বৌমা, মেয়ে, নাতি সবাইকে নিয়ে, জামাই তার কাজের জন্য আজকে থাকতে পারেনি, এমার্জেন্সি তার কাজ ছিল।
হুম
খাওয়া দাওয়া সব বাইরে।
হ্যাঁ, কিন্তু বাইরে আমরা খাওয়া দাওয়া করলাম, অনেক ঘুরলাম, সারাদিনটা বেশ ভালোই কাটলো।
হ্যাঁ, আরো ভিডিও করেছি, মন্দিরে গেছি,
হুম,
লাস্টে কেকও কাটলাম,
একদম।
সব সব সারাটা দিন খুব হয়ে গেল।
হ্যাঁ, সব কিছুই করলাম। সারাদিনটা বেশ বেশ সুন্দর কেটেছে।
সুন্দরভাবে কেটেছে।
40 বছর পূর্তি হচ্ছে বিয়ে, সেই উপলক্ষে আজকের অনুষ্ঠানটি খুব ভালোই হলো,
হ্যাঁ হ্যাঁ, এটা এখন, হ্যাঁ, এটা কিন্তু এক বছর চলবে আমার।
খুব সুন্দর লাগলো।
হুম।
সবাইকে ধন্যবাদ, বড়দের নমস্কার, ছোটদের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি।
হ্যাঁ, বড়দের নমস্কার, ভালোবাসা, ভিডিওটা শেষ। গুড নাইট, শুভরাত্রি, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আজকে সকাল থেকে যেহেতু 40 বছর বিবাহবার্ষিকী, যার জন্য সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, খাওয়া দাওয়া বাইরে করেছি আর মন্দিরে টন্দিরে গেছি। সন্ধ্যেবেলায় কেক টেক কাটা হলো, খুব আনন্দ লাগছে। 40 বছর বিবাহবার্ষিকী খুব মজা লাগছে যে 40টা বছর এভাবে পার করে দিয়েছি, আর এভাবে যেন আরও সামনের বছর যেন এগিয়ে যেতে পারি, ভালোভাবে যেন শরীর ঠিক থাকে। আর সব কিছু বন্ধুদের বলছি, আপনারা সব ভিডিওটা দেখবেন ভালো করে, আর কমেন্টস করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে কর্তা মাসে গোলাপ দিয়েছিল, আমিও গোলাপ দিয়েছিলাম, আর গোলাপ, এই যে মালা, এগুলো নিয়ে বসে একটা ভিডিও করলাম। আজ মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।